আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি এখন যে চিঠিটি দেখাচ্ছি, এই চিঠিটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনস্টান্টিনোপলের সম্রাট হিরাক্লিয়াসের কাছে পাঠিয়েছিলেন। এই চিঠিটি আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন, জর্ডানের একটি মিউজিয়াম থেকে আমরা ধারণ করেছি। এই চিঠিতে কি লিখেছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা একটু জেনে নিই। এই চিঠিটি হচ্ছে আল্লাহ রাসূলের পাঠানো কনস্টান্টিনোপলের সম্রাট হিরাক্লিয়াসের কাছে সেই চিঠি। প্রথমেই লেখা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই পত্র আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি শান্তি, নিরাপত্তা সহ সত্য পথের অনুসারী ও অনুগতদের জন্য। অতঃপর আমি আপনাকে ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছি। আপনি যদি ইসলামের ছায়াতলে আশ্রয় নেন তাহলে নিরাপদ ও নিশ্চিন্ত থাকবেন। আপনি যদি মুসলিম হন তাহলে দ্বিগুণ সওয়াব পাবেন। বিপরীতে যদি ইসলাম প্রত্যাখ্যান করেন তাহলে আপনার সব প্রজার গুনাহ আপনার কাঁধে পড়বে। হে আহলে কিতাব, আসুন এই কালিমার দিকে, যেই কালিমা নিয়ে আমাদের ও আপনাদের মাঝে কোনো পার্থক্য নেই। তা হলো আমরা এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না, কোনো কিছুকে তার সাথে শরিক করব না, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ বা উপাস্য মানব না। এই দাওয়াত থেকে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে বলে দিন তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলিম। প্রিয় দর্শক, এই চিঠির নিচে কালো গোল আকৃতির আপনারা যেই সিলটি দেখতে পাচ্ছেন, এই গোলাকৃতি মার্কের ভেতরে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন সেই চিহ্নটি হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত সিল, যেটি তিনি নিজ হাতে বসিয়েছেন।